গার্ডেনরিচ কাণ্ডে তৃণমূলের অন্দরেই এবার গৃহযুদ্ধের ইঙ্গিত। কেন বলছি হঠাৎ কথা? কারণ মেয়র আর ডেপুটি মেয়র যা বলছেন একে অপরের বিরুদ্ধে, বিপরীত, কার্যত বিরুদ্ধে না বলে বিপরীত শব্দটাই বোধহয় এখানে যথার্থ। কারণ মেয়র বলছেন এলাকার কাউন্সিলর তার কিছু করার নেই। এলাকার কাউন্সিলরকে শামস ইকবাল, 134 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। গতকালই আপনাদের দেখিয়েছিলাম যে তার কোটি কোটি সম্পত্তি, বিরোধী দলনেতা যেমনটা অভিযোগ করছেন সেই অভিযোগ অনুযায়ী, এবং সেই ছবি দিয়েও দেখিয়েছি যে তার কি সম্পত্তি, কি গাড়ি, কি লেভেলে তিনি অ্যাশ আরাম জীবনযাপন করেন। একজন কাউন্সিলর শামস ইকবাল, যিনি গতকালও দুবাইতে ছিলেন, বিকেলের দিকে দুপুরের দিকে তিনি এলাকায় যান, মমতা বন্দ্যোপাধ্যায় ততক্ষণে চলে গিয়েছিলেন। মেয়র firhad hakim তিনি বলছেন যে তিনি পরাস্ত হয়েছেন, যে বেনিয়ম হচ্ছে, যে অবৈধভাবে নির্মাণ হচ্ছে তার রাশ টানতে তিনি পারছেন না, পরাস্ত হয়েছেন। ভাবুন, কলকাতা পুরসভার মেয়র তিনি কিন্তু কার্যত তার পরাজয় স্বীকার করে নিয়েছেন। আর এই জায়গাতেই দাঁড়িয়েই বিরোধী রাজনৈতিক দলগুলি দাবি তুলছেন যে মেয়র পদ থেকে পদত্যাগ করুন firhad hakim, তিনি কেন সরে দাঁড়াচ্ছেন না? মেয়র বলছেন তিনি মেয়র হওয়ার পরের থেকে প্রায় 800টি বেআইনি নির্মাণ বন্ধ করতে পেরেছেন, কিন্তু রাশ কিছুতেই টানা যাচ্ছে না। এটা একটা সামাজিক ব্যাধি, তিনি চাইছেন, কিন্তু এর পেছনে অন্য অনেকের দায় রয়েছে। এক্ষেত্রেও যেমন বিল্ডিং ডিপার্টমেন্টের দায়, তাদেরকে শোকজ করা হয়েছে আধিকারিকদেরকে। তার বক্তব্য, যদি নির্মাণের সময় থেকে শুরু থেকেই যদি এটাকে বন্ধ করে দেওয়া যায় তাহলে এইভাবে রাশ টানা যেতে পারে, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, কোথাও গিয়ে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। তিনি পরাজিত, পারছেন না, তিনি একথা স্বীকার করে ফেলেছেন। ঘটনাচক্রে বিল্ডিং ডিপার্টমেন্ট তারই হাতে রয়েছে। আবার atin ghosh ডেপুটি মেয়র, তিনি কি বলছেন? তিনি তো বিস্ফোরক দাবি করছেন। যখন মেয়র বলছেন শামস ইকবাল তার কোনো দায় নেই, তিনি তো অনেক পরে, আগে তো পুরসভার আধিকারিকরা, তখন ডেপুটি মেয়র বলছেন যে পুরসভা এক্ষেত্রে দায় এড়াতে পারে না, পুরসভারও দায় রয়েছে এই ধরনের যে বেআইনি নির্মাণ, সেই নির্মাণের ক্ষেত্রে, গড়ে ওঠার ক্ষেত্রে পুরসভারও যথেষ্ট দায় রয়েছে, এমনটাই বলছেন ডেপুটি মেয়র atin ghosh. তার আরও দাবি, বিস্ফোরক দাবি করেছেন যে শামস ইকবাল এই 134 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তারও দায় রয়েছে এই বেআইনি নির্মাণের পেছনে। তার বক্তব্য যে শামস ইকবালই কোথাও গিয়ে পুরসভায় যে সমস্ত কর্মীরা রয়েছেন, যারা এই বিল্ডিং ডিপার্টমেন্টের কর্মী বা যারা এই নির্মাণ বিষয়গুলো সঙ্গে যুক্ত থাকেন, তাদের ওপর চাপ সৃষ্টি করেছেন তিনি কোথাও গিয়ে, তার ফলেতে এই ধরনের নির্মাণ হওয়া সম্ভব, নাহলে সম্ভব নয়। এটি সংবাদ মাধ্যমে তিনি একথা জানিয়েছেন। এরপরে অতীন ঘোষের কি হবে তা পরবর্তী সময় বলবে, কিন্তু অতীন ঘোষের এই বক্তব্য তো কোথাও গিয়ে বিরোধীদের হাতে মোয়া এনে দিয়েছে। বিরোধীরা তো এই বিষয়টাকেই ইনক্যাশ করবে যে শাসক দলের একজন কাউন্সিলর, একজন ডেপুটি মেয়র, তিনি কথা যখন বলছেন তার মানে কোথাও গিয়ে কি ধামাচাপা দিতে চাইছেন কলকাতা পুরসভার মেয়র। সে কারণেই এই বেনিয়মের পেছনে মেয়রের দায় রয়েছে। তার বিধানসভা এলাকা garden reach, সেখানে কি করে এই ধরনের ঘটনা ঘটতে পারে, মেয়র কি করে না দেখে না জেনে থাকতে পারেন, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তোলা হয়েছে বিরোধীদের পক্ষ থেকে এবং সে কারণে মেয়র ফিরহাদ হাকিমের পদত্যাগ দাবি করা হয়েছে। এরপরে atin ghosh আর ডেপুটি মেয়র থাকবেন কি থাকবেন না সেটা পরবর্তীতে জানা যাবে, কারণ তিনি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক। তার সোশ্যাল মিডিয়া প্রোফাইলে গেলেও দেখা যাবে যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কত বড় ভক্ত, সৈনিক, সে সমস্ত তার প্রোফাইলের বিভিন্ন অনুষ্ঠানের ছবি মমতা বন্দ্যোপাধ্যায়কে উল্লেখ করে তার অনুপ্রেরণায় নানান ধরনের কাজকর্ম। এবং atin ghosh এমন একজন কাউন্সিলর বা বিধায়ক যার একটা ক্লিন ইমেজ রয়েছে। তাকে কেন রাজ্যের মন্ত্রী করা হয় না তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে কারো কারো, কিন্তু এহেন ক্লিন ইমেজ এমন একজন মন্ত্রী, কলকাতা পুরসভার ডেপুটি মেয়র, তার এই মন্তব্যের পরে পরে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে, বিশেষ করে শাসক দলের মধ্যে তো বটেই, এবং বিরোধীরা কোথাও গিয়ে একটা নতুন অস্ত্র পেয়ে গেছে ডেপুটি মেয়রের এই বক্তব্যতে। প্রশ্ন থাকছে, তাহলে কি এই শামস ইকবালকে গার্ড করতে চাইছেন মেয়র firhad hakim? গার্ডেন রিচের এই ঘটনাতে এখনো পর্যন্ত 10 জনের মৃত্যু হয়েছে, প্রমোটারকে গ্রেপ্তার করা হয়েছে। তবে সেই প্রমোটারের সঙ্গে অতীন ঘোষের ছবি থাকা নিয়ে atin ghosh বলেছেন, ছবি তো কারোর সাথে থাকতেই পারে, তারা বিধায়ক, ডেপুটি মেয়র, অর্থাৎ একজন জনপ্রতিনিধি, তার সঙ্গে যে কারোর ছবি থাকতেই পারে। এটা তো সত্যি, যে কোনো জনপ্রতিনিধির সঙ্গেই যে কারো ছবি থাকতেই পারে, বিভিন্ন অনুষ্ঠানে তারা যান, এবং বিশেষ করে প্রমোটাররা তারা তো থাকতেই চান ক্ষমতার অলিন্দে, তো তার থাকতে পারে, সেটাতে কোনো কিছু যায় আসে না বলেও তিনি জানিয়েছেন। কিন্তু যেভাবে এই শামস ইকবালকে গার্ড করতে চাইছেন বলে অভিযোগ উঠছে, এবং atin ghosh তিনি তার পুরসভার বিরুদ্ধেই বলছেন যে পুরসভা এক্ষেত্রে কোনোভাবেই তাদের দায় এড়াতে পারে না, সেটা কিন্তু শাসক দলকে যথেষ্ট চাপে ফেলবে এবং বিরোধীদের কাছে নতুন অস্ত্র এক্ষেত্রে। এখন বিরোধীরা এই অস্ত্রকে কিভাবে কাজে লাগাবে সেটা তো তারাই জানেন। তবে একটি সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিতে গিয়ে atin ghosh যে মন্তব্য করেছেন তা কিন্তু যথেষ্টই বিস্ফোরক, চাঞ্চল্যকর।
গতকালই আপনাদের দেখেছি বা আমার একটা ভিডিও রয়েছে যেখানে রাকেশ সিং bjp নেতা, তিনি বলছেন যে ৮টি ওয়ার্ডের বিরুদ্ধে তিনি বলেছিলেন যে সেই ৮টি ওয়ার্ডে বেআইনি নির্মাণ চলছে, পুরসভা কিংবা বিধানসভা বিভিন্ন মুখ্যমন্ত্রী প্রত্যেককে তিনি চিঠি দিয়ে ছবি দিয়ে জানিয়েছেন, কেউ কোনো পদক্ষেপ করেনি। তিনি কোর্টের দ্বারস্থ হয়েছেন, আজকেই তিনি কোর্টে গিয়েছিলেন ইনফ্যাক্ট, এবং তার বক্তব্য ইডি বা সিবিআই এই ঘটনার তদন্ত করুক। যদিও তৃণমূল কংগ্রেস বলছে ইডি সিবিআই তদন্ত কি হয় সেটা আমরা দেখতে পাচ্ছি। ফলত সেই তদন্ত যথেষ্ট পক্ষপাত দুষ্ট, নিরপেক্ষ নয়, সেটা তাদের বক্তব্য। বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে এই ধরনের অভিযোগ তো উঠেই থাকে। কিন্তু এই গার্ডেন রিচকে কেন্দ্র করে কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের অন্দরে কিন্তু দ্বিধাবিভক্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ মেয়র ডেপুটি মেয়রের যে পরস্পর বিরোধী বক্তব্য, তাতে কিন্তু পুরসভা একটা চাপে পড়বে এবং এই লোকসভা নির্বাচনের আগে বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে নতুন অস্ত্র এই শামস ইকবাল এবং তাকে ঘিরে atin ghosh আর মেয়র ফিরহাদ হাকিমের যে মন্তব্য, একাধিক তো ব্যবস্থা নেওয়া হয়েছে গার্ডেন রিচের ঘটনায়, প্রমোটারকে গ্রেপ্তার করা হয়েছে কিংবা বিল্ডিং বিভাগের আধিকারিকদেরকে শোকজ করা হয়েছে, হয়তো কাউকে কাউকে দেখানো হবে, দেখা যাবে সরানোও হতে পারে। কিন্তু এই যে কাউন্সিলর, একটা ওয়ার্ডের কাউন্সিলর যিনি তার ওয়ার্ড সম্পর্কে যথোপযুক্ত তথ্য রাখেন না, অন্তত তার বক্তব্য অনুযায়ী তিনি বলছেন তিনি কিছু জানতেন না, তাহলে কি তিনি আর কাউন্সিলর থাকার যোগ্য? তার বিরুদ্ধে কেন কেন ব্যবস্থা নেওয়া হবে না? এই প্রশ্ন তো ওঠে। এই প্রশ্ন তো তুলে দিচ্ছে অতীন ঘোষের এই মন্তব্যের পরে পরেই। এখন এই লোকসভা নির্বাচনের মুখে মুখে এমন একটি দুর্ঘটনা যাতে 10 জনের প্রাণ গেল, বেশ কয়েকজন আহত, তাতে ক্ষতিপূরণ দিয়ে কতটা ক্ষতে প্রলেপ দিতে পারবে শাসক দল তা তো সময় বলবে, কিন্তু কোথাও গিয়ে অতীন ঘোষের এই মন্তব্য বিরোধীদের হাতে নতুন অস্ত্র তুলে দিয়েছে ভোটের মুখে বিশেষ করে। তাহলে কি অতীন ঘোষ bjp র সঙ্গে যোগাযোগ রাখছেন? তিনিও কি ওই দিকে যেতে চলেছেন? তেমন একটা প্রশ্ন থাকতে পারে। তবে আমার যেটুকু মনে হয় যে না, atin ghosh একজন এক্ষেত্রে একজন নিরপেক্ষ মানুষ হিসেবে, এবং তিনি তার এই যে পুরসভা, সেই পুরসভারও একটা দায় আছে, সেটা বোঝাতেই তিনি এই ধরনের মন্তব্য করেছেন এবং পুরসভাকে এর দায় নিতেই হবে, সেটা অতীন ঘোষের মন্তব্যতে বোঝা যাচ্ছে পরিষ্কার। এখন শাসক দল বা মেয়র অতীন ঘোষের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা, বা যার বিরুদ্ধে মূলত অভিযোগ, যে ওয়ার্ডে এই ধরনের বিপর্যয় ঘটল, বেআইনি নির্মাণ হয়েছে, তা তো স্বীকার করছেন মেয়র, সেই ওয়ার্ড কাউন্সিলর অর্থাৎ 134 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শামস ইকবালের বিরুদ্ধে আদৌ কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা সেদিকে আমাদের নজর রাখতেই হবে। তবে এই garden reach কাণ্ড কিন্তু লোকসভা ভোটের আগে বিরোধীদের কাছে নতুন একটা অস্ত্র এনে দিয়েছে, সেটা বলাই যায়। গতকালই বিরোধী দলনেতা বিস্তর একটা টুইট করেছিলেন, অভিযোগ করেছিলেন এই শামস ইকবালের বিরুদ্ধে। কেন তার যে অর্থ, সেই অর্থ নিয়ে কেন তদন্ত হবে না, কিভাবে তিনি অর্থ উপার্জন করেছেন, এই কোটি কোটি টাকা, 5 কোটি টাকা দামের গাড়ি কেনেন তিনি, কি করে সম্ভব হয় একের পর এক এই ধরনের বিলাসবহুল গাড়ি কেনা, আয়ের সঙ্গে আদৌ কি সঙ্গতি রয়েছে তার অর্থের, সেই অভিযোগ কিন্তু উঠছে এই শামস ইকবালের বিরুদ্ধে। আর অতীন ঘোষের বক্তব্যের পরে পরে সেই অভিযোগে অনেকটাই শিলমোহর পড়ল বলে মনে করা হচ্ছে, বিরোধী রাজনৈতিক দলগুলি তো মনে করছেই। ফলত এখন কার বিরুদ্ধে শাসক দল ব্যবস্থা নেবে? যেই ওয়ার্ডের কাউন্সিলরে এই ধরনের বিপর্যয় ঘটেছে, নাকি যিনি সত্য কথা বলছেন বলে মনে করা হচ্ছে, বা যিনি বলছেন সত্যি তাদের দায় রয়েছে, পুরসভার দায় রয়েছে, শামস ইকবালও দায় এড়াতে পারেন না, বিস্ফোরক দাবি করছেন তার বিরুদ্ধে, সেটা তো সময় বলবে, দেখা যাক ড্যামেজ কন্ট্রোলে নামে কিনা শাসক দল। তবে এ নিয়ে আমি অতীন ঘোষের সঙ্গে যোগাযোগ করলে তার রিয়াকশন জানতে চাইলে তিনি কিন্তু কিছু জানাতে চাননি। তিনি বলেন আর কোনো রিয়াকশন তিনি দেবেন না, যা দেওয়ার দিয়ে দিয়েছেন। ফলত এটা ধরে নেওয়া যেতে পারে যে তার ওপরে কোনো একটি বার্তা তো গিয়েছেই, দলের পক্ষ থেকে কোথাও তিনি কোনো বার্তা পেয়েছেন, যা তিনি একটি চ্যানেলে বলে ফেলেছিলেন যে শামস ইকবাল তার দায় রয়েছে বা পুরসভার দায় রয়েছে। আর সেটা নিয়ে আমি তার রিয়াকশন জানতে চাইছিলাম যে তিনি যদি আবার আমাকে বলেন বা কেন তিনি বললেন, তিনি কিন্তু আর কোনো রিয়াকশন দিতে চাইলেন না। তো বোঝাই যাচ্ছে যে দল কার বিরুদ্ধে আখেরে ব্যবস্থা নিল বা নিতে চলেছে। অন্তত আপাতত অতীন ঘোষের মুখ বন্ধ করা হলো, এটা তো বোঝাই গেল। কিন্তু লোকসভা ভোটের আগে এটা নতুন করে বিরোধীদের কাছে একটা অস্ত্র, এক গার্ডেন রিচের বিপর্যয়, দুই অতীন ঘোষের এই ধরনের মন্তব্য। এখন এই পর্যন্তই। অতি অবশ্যই আমার এই চ্যানেলটি দেখুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন প্রচুর। ধন্যবাদ।